এই যে দুর্গাপূজা শুরু হয়েছে, মুসলমানদের একটা দল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই দুর্গার সামনে বসিয়া হিন্দু ভাই বোনদের সঙ্গে মিলেমিশে আনন্দ করে, ফুর্তি করে, মজা মাস্তি করে। আবার একদল সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত ওইখানে হিন্দু ভাই বোনদের সঙ্গে বসিয়া মজা মাস্তিতে লিপ্ত হয়। এরে মুসলমান, আল্লাহর গোলাম, পায়ে হাত দিয়া বিনয়ের সাথে তোমারে একটু বলতে চাই, তোমার ঈদ আনন্দে কোনোদিন তো দেখলাম না ওই হিন্দু আইসা ঈদগার ময়দানে তোমার সাথে নামাজে শরীক হয়ে গেল, দেখলাম না কোরবানির ঈদে তোমার সঙ্গে কোরবানির পশুতে শরীক হয়ে গেল, দেখলাম না কোনোদিন জুমার দিনে তোমার সঙ্গে আসিয়া জুমার নামাজে অংশগ্রহণ করলো। ওরে মুসলমান, তুমি কেন নির্লজ্জ আর বেহায়ার মতো তোমার হিন্দু ভাইয়ের আনন্দ আর উৎসবের মধ্যে তুমি মুসলমান সকাল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে সকাল অবধি পর্যন্ত লেগে থাকো? এই যে দুনিয়ার আগুন, এই আগুন যদি হাতে লাগে তবে হাত পুড়ে যায়, যদি পায়ে লাগে তবে পা পুড়ে যায়, শরীরে যে অঙ্গে লাগে সেই অঙ্গ পুড়ে যায়, কিন্তু অন্য অঙ্গ পুড়ে না। কিন্তু এর জ্বালা যন্ত্রণা শুধু যেখানে আগুন লাগে সেখানে হয়। কিন্তু জাহান্নাম, ওই জাহান্নামের আগুন এত মারাত্মক, এত মারাত্মক, ওই জাহান্নামের তাপ শরীরে লাগা মাত্রই কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এরে মুমিন, এই জন্য জাহান্নামের আগুন থেকে যদি তুমি বাঁচতে চাও, তাহলে ওই রবের গোলামি করা শুরু করে দাও। ওই রবের সঙ্গে কাউকে শিরিক করিও না, রবের সঙ্গে কাউকে শরীক করিও না, একমাত্র আল্লাহর গোলামি করো, দুনিয়ার কোনো মাটির মূর্তির গোলামি করিও না। এই যে দুর্গাপূজা শুরু হয়েছে, মুসলমানদের একটা দল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই দুর্গার সামনে বসিয়া হিন্দু ভাই বোনদের সঙ্গে মিলেমিশে আনন্দ করে, ফুর্তি করে, মজা মাস্তি করে। আবার একদল সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত ওইখানে হিন্দু ভাই বোনদের সঙ্গে বসিয়া মজা মাস্তিতে লিপ্ত হয়। এরে মুসলমান, আল্লাহর গোলাম, পায়ে হাত দিয়া বিনয়ের সাথে তোমারে একটু বলতে চাই, তোমার ঈদ আনন্দে কোনোদিন তো দেখলাম না ওই হিন্দু আইসা ঈদগার ময়দানে তোমার সাথে নামাজে শরীক হয়ে গেল, দেখলাম না কোরবানির ঈদে তোমার সঙ্গে কোরবানির পশুতে শরীক হয়ে গেল, দেখলাম না কোনোদিন জুমার দিনে তোমার সঙ্গে আসিয়া জুমার নামাজে অংশগ্রহণ করলো। ওরে মুসলমান, তুমি কেন নির্লজ্জ আর বেহায়ার মতো তোমার হিন্দু ভাইয়ের আনন্দ আর উৎসবের মধ্যে তুমি মুসলমান সকাল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে সকাল অবধি পর্যন্ত লেগে থাকো? এটা তো মারাত্মক শিরিক, তারা তো আল্লাহর সঙ্গে শিরিক করতেছে। আমার ওই আরশের মালিক আল্লাহ তিনি তো বলেছেন, ইন্নাল্লাহা আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাই আমি আমার বান্দার সব গুনাহ মাফ করে দিব, কিন্তু আমি আল্লাহ আমার বান্দার শিরিক কোনোদিন ক্ষমা করব না। এর মুমিন, তুমি যদি শিরিকের মতো মারাত্মক গুনাহ করো, মনে রাখিও দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে, পায়ে লাগলে পা পুড়ে, শরীরের যে জায়গায় লাগে সেই জায়গায় শুধু জ্বালা যন্ত্রণা হয়। আর শিরিক করার কারণে কিন্তু তোমার ওই মাওলার জাহান্নামের আগুনে ঢুকতে হবে। আর জাহান্নামের আগুন কত কঠিন জানো? ওই জাহান্নামের আগুন তোমার আমার শরীরে লাগাইতে হবে না, ওই জাহান্নামের আগুনের তাপ শরীরে লাগা মাত্র কলিজা পর্যন্ত গুনাহ হয়ে যাবে।